এই হচ্ছে দেখুন মেন এন্ট্রেন্স, চলুন ভেতরে যাওয়া যাক।
পুষ্প সমাধি মন্দির, গোশালা এবং তিনশো।
দেখুন বসে পড়েছি ভোগ প্রসাদ খেতে। প্রথম হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও বেরিয়ে পড়েছি আমরা একটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে, আর এবার আমরা চলেছি হচ্ছে শ্রীধাম মায়াপুরে। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি দমদম স্টেশনে। এখান থেকে আমরা সাতটা সাতের কৃষ্ণনগর লোকাল ধরে চলে যাবো হচ্ছে কৃষ্ণনগর, তারপরে সেখান থেকে যাবো হচ্ছে মায়াপুর। তো আমরা কিভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকুন। এই পৌঁছে গেছি আমরা কৃষ্ণনগর স্টেশনে। আর কৃষ্ণনগর স্টেশনে এসেই সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টে রয়েছে রু পরোটা, তরকারি আর ডিম। এই দিয়ে দাম পড়ছে হচ্ছে কুড়ি টাকা মাত্র। এখন সকালের ব্রেকফাস্ট এখান থেকে করে নেবো, দিয়ে চলে যাবো হচ্ছে একদম অটো স্ট্যান্ডে। এই আমরা কৃষ্ণনগর পৌঁছে গেছি, আর এখানে এসেই সকাল সকাল পেট পূজাটা সেরে নিয়েছি। এখানে কিন্তু বেশ ভালো টিফিন পাওয়া যাচ্ছে, কুড়ি টাকায় দুটো পরোটা প্লাস ডিম দিয়ে আর ঘুগনি দিয়ে। তো আমরা সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়েছি। এবার বাইরে চলে যাবো স্টেশনে, সেখান থেকে আমরা অটো করে চলে যাবো হচ্ছে সোজা হুলোরঘাটে, যেখান থেকে আমাদের নৌকা ভাড়া হয়ে চলে যাবো হচ্ছে মায়াপুর। তা চলুন আগে বাইরে যাওয়া যাক। এই স্টেশনের বাইরে চলে আসবেন, এখানে কিন্তু অনেক টোটো অটো রয়েছে। টোটোতে কিন্তু ভাড়া চায় ওই চল্লিশ পঞ্চাশ টাকা করে। স্বরূপঘাট কি হুলোরঘাট ওইখানে নামিয়ে দেবো, ওখান থেকে আমাদের পার হয়ে কিন্তু যেতে হবে হচ্ছে মায়াপুর। তো আমরা একটা টোটো ঠিক করে নিয়েছি, তো চলুন যাওয়া যাক।
এই আমরা চলে এসেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। এবার এখান থেকে আমরা নৌ নৌকা পার হয়ে যাব ওই পারে। এখান থেকে নৌকা পার হতে ভাড়া নিচ্ছে হচ্ছে মাত্র তিন টাকা করে। তো এখন আমরা টিকিট কেটে চলে যাব নৌকা করে ওপারে। উঠে পড়লাম নৌকায়, তো চলুন এখন ওপারে যাওয়া যাক। এই নৌকো করে চলে এসেছি এপারে। এবার এই পার থেকে কিন্তু আমরা হেঁটেই যাব। আপনারা চাইলে কিন্তু টোটো করেও চলে যেতে পারেন, দশ থেকে পনেরো টাকা করে ভাড়া নেবে, একদম পুরো ইস্কনের গেটের সামনে। তো আমরা টোটো নিচ্ছি, আমরা হেঁটেই চলে যাচ্ছি। তো চলুন একদম ইস্কনের গেটের সামনে গিয়ে দেখা হবে আপনাদের সাথে। চলে এসেছি একদম মায়াপুর মন্দিরের সামনে। তো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে আগে ভোগের কুপনটা কাটবো। তো চলুন ভেতরে যাওয়া যাক, তারপরে কিন্তু আমি আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে দেখুন মেন এন্ট্রেন্স, চলুন ভেতরে যাওয়া যাক। এই মেন গেট থেকে আপনারা ঢুকলেই, ঢুকে দেখুন ডান হাতেই দেখুন হচ্ছে ভোগের কুপন কাউন্টার রয়েছে। এখান থেকেই কিন্তু আপনারা ভোগের কুপনটা কেটে নিতে পারবেন। এখানে গদা ভবন, গীতা ভবন আর নামহট্ট ভবন, তিনটে ভবনেরই কিন্তু এখানে ভোগ কুপন এখান থেকেই পাবেন। এইখানে কিন্তু লাইন দিতে হয়, দেখুন প্রচুর লোক লাইন দিয়েছে, লাইন দিয়েই কিন্তু আপনাদের ভোগের কুপনটা কেটে নিতে হবে। এইখানে দেখুন গদা ভবনের মেনুর চার্ট আর টাকার রেটটা রয়েছে।
এখনই ওইখানে ছিলাম স্যার, এখানে এসছি, মানে আমার বাড়ির লোক তো।
মন্দিরে ঢুকেই আপনারা বাঁদিকে দেখতে পারবেন অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু অল টাইম কিন্তু হরিনাম সংকীর্তন হয়েই থাকে। আর এই হচ্ছে মূল মন্দির, বিশ্বের সবচেয়ে বড় মন্দির ISCKON মন্দির। এটা কিন্তু এখনও কাজ চলছে। তো আমাদের এখনও ভোগের কুপনের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। ভোগের কুপনটা কাটা হয়ে গেলে কিন্তু আমরা চলে যাবো হচ্ছে মেন মন্দিরের দিকে। দেখা যাক ভেতরে ঢুকতে দেয় কিনা, আপনাদেরকেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর তা ভোগের কুপন কাটা হয়ে গেলে পুরো মন্দিরটাও কিন্তু আপনাদেরকে কিন্তু সুন্দর করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
এই আমাদের ভোগের কুপন কাটা হয়ে গেল। তো চলুন এখন মেন মন্দিরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে দেখুন মতিন মন্দিরে যাওয়ার রাস্তা। চলুন তাহলে নতুন মন্দিরের দিকে যাওয়া যাক। চলে এসেছি একদম মূল মন্দিরের সামনে। ওইখানে মূল মন্দিরে যেটা বড় যে মন্দিরটা তৈরি হয়েছে, এই মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু পঞ্চাশ টাকা করে কুপন কাটতে হচ্ছে। এই যে সেবা বুথ কেন্দ্র দেখুন, এই যে সেবা বুথ কেন্দ্র, এখান থেকে কিন্তু আপনাদের কুপনটা সংগ্রহ করে নিতে হবে। তো এখান থেকে আমরা কুপনটা সংগ্রহ করে ভেতরে যাব। তো চলুন যাওয়া যাক। আমরা মন্দিরে ঢোকার জন্য দেখুন কুপন কেটে নিয়েছি। এই হচ্ছে কুপন, দেখুন পঞ্চাশ টাকা করে নিচ্ছে পার হেড, এরকম বড় কুপন। তো চলে এসেছি মন্দিরের ভেতরে। তো চলুন ভেতরে আপনাদেরকে যতটা পারবো তুলে দেখানোর চেষ্টা করব। আর এই বাইরে থেকে দেখুন মন্দিরটা কি অপূর্ব সুন্দর লাগছে। মন্দিরের এখনও কাজ কিন্তু কমপ্লিটই হয়নি, যখন কমপ্লিট হয়ে যাবে কিন্তু আরও সুন্দর লাগবে। চলুন তাহলে ভেতরটায় যাওয়া যাক। ভেতরে গিয়ে যদি আমি আপনাদের কিছু দেখাতে পারি, জানি না ভিডিওগ্রাফি অ্যালাউ আছে কি না, তবুও যাই ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। যা এই চলে এসেছি আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে মন্দিরের ভেতরে। আর এই সামনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নরসিংহদেবের মন্দির। এখানে কিন্তু নরসিংহদেবের মূর্তি প্রতিষ্ঠা হবে। আর এই হচ্ছে বিশাল চত্বর, বেশ মন্দিরটা কিন্তু জাঁকজমক হয়ে সুন্দরভাবে তৈরি হচ্ছে, অপূর্ব সুন্দর। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আপনারা কিন্তু এখন এই ভেতরটা এসে ঘুরে দেখতে পারেন।
এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। यहाँ पर एक अद्भुत मंदिर बनेगा और सारे विश्व में महाप्रभु का वाणी प्रचार होंगे। हरे कृष्ण नाम जो अभी हम लोग देख रहे हैं, सारे विश्व में हरिनाम प्रचार हो रहे हैं। श्रील प्रभुपाद जी का कृपा से हमें वो मंदिर आज देखने को मिल रहे हैं। इसका मतलब हम लोग बहुत ही सौभाग्यवान है जो हमारे जीवन में विश्व का सबसे बड़ा मंदिर हमारा भारत में बन रहे हैं, महाप्रभु का धाम में। बोले जय नित्यानंद प्रभु की जय, महाप्रभु की जय, मायापुर नवद्वीप धाम की जय, टेम्पल ऑफ वैदिक प्लानेटोरियम की जय, जय गौर प्रेमानंदे
హరి హరి బోల్. సో ఇక్కడ మనకి నరసింహ
এই হচ্ছে দেখুন ভেতরের যে ঝাড়ের কাজটা রয়েছে ওপরের দিকটা, ওপরের দিকটা ঠিক এরকম। এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরে কিন্তু এইখানেই এই কোনার দিক করে বসবেন হচ্ছে ষড় গোস্বামী, আর এদিকে হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু এখানে বসবেন, আর এখানে কিন্তু রাধা মাধবের মূর্তি বসানো হবে। আর এই হচ্ছে পুরো মন্দিরের আর্কিটেকচার। এখনো কাজ চলছে, এখনই এত সুন্দর লাগছে, কাজটা কমপ্লিট হয়ে গেলে যে কত সুন্দর লাগবে সেটাই হচ্ছে।
এই মন্দিরের দেখুন দুই পাশেই রয়েছে এরকম একটা মূর্তি, যেটা কিন্তু এখন ঢাকা রয়েছে। যখন এই মন্দিরটি উদ্বোধন হয়ে যাবে, ওই পাশেও রয়েছে আর এই পাশেও রয়েছে। যখন এই মন্দিরটি উদ্বোধন হয়ে যাবে তখনই কিন্তু এই জিনিসটা খুলে দেওয়া হবে, তখন কিন্তু মন্দিরটার আপনারা আসলে কিন্তু এই জিনিসগুলো দেখতে পারবেন। এই মন্দিরের ভেতরের যে কাজ হচ্ছে, যা আর্কিটেকচার, যেটা এতটাই অপূর্ব সুন্দর, যেটা আপনারা যখন তৈরি হয়ে যাওয়ার পর দেখতে পারবেন, সেটা কিন্তু একটা অন্য লেভেলের, সেটার মানে ভাষায় বলে বোঝানোর মতো নয়। এই ইস্কন মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি, এখন লোটাস ভবনের সামনে দাঁড়িয়ে আছি। আর মন্দির চত্বরটা কিন্তু খুবই সুন্দর, খুব পয় পরিষ্কার, আর চারিদিকে ফুল গাছ দিয়ে সাজানো। আপনাদের একটু দেখাই। এই হচ্ছে পদ্ম ভবন বা লোটাস ভবন, আর এই হচ্ছে পুরো চত্বরটা দেখুন। এখানে দেখুন ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর এই হচ্ছে মেন চন্দ্রোদয় মন্দির। এই মেন মন্দির দর্শন করে একটু ঘোরাঘুরি করছিলাম, ঘোরাঘুরি করতে করতেই মোটামুটি দুপুরের যে ভোগ প্রসাদ, ভোগ প্রসাদের টাইম হয়ে গেছে। তখন আমরা এখানে চলে এসেছি গদা ভবনের যেখানে ভোগ প্রসাদ বিতরণ হয় সেখানটায় চলে এসেছি। গদা ভবন যেখানে রেস্ট হাউস আছে তার পাশেই কিন্তু এখানে কিন্তু ভোগ প্রসাদ বিতরণ হয়। তো আমরা এখানটায় চলে এসেছি, এখন দুপুরের ভোগ গ্রহণ করব। আর এখানে আমরা আশি টাকার কুপন কেটেছি, আশি টাকার কুপনে কী কী ভোগ রয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন। এই চলে এসেছি গদা ভবনের ভেতরে। এখন এখানে কিন্তু দুপুরের ভোগ প্রসাদটা আমরা গ্রহণ করব। আর এই হচ্ছে দেখুন ভেতরটা, অনেক লোক একসাথে বসে কিন্তু এখানে ভোগ গ্রহণ করতে পারবে। দেখুন বসে পড়েছি ভোগ প্রসাদ খেতে। প্রথমেই রয়েছে দেখুন রুটি, এখানে রয়েছে বেগুনি, এখানে রয়েছে একটা পনিরের তরকারি, এখানে একটা মিক্স ভেজ, ভাত, ডাল, এখানে রয়েছে পায়েস। আর এখানে চাইলে কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া এখানে মাঝখানে কিন্তু দিচ্ছে। আবার আপনারা চাইলে কিন্তু রিপিট খাবার নিতে পারবেন।
এই দুপুরের ভোগ প্রসাদ আমাদের গ্রহণ করা হয়ে গেল। বেশ তৃপ্তি করে দুপুরের ভোগ প্রসাদটা আমরা গ্রহণ করলাম। তো চলুন এবার আমি আপনাদের বাকি যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরিয়ে দেখাবো। আর এখানে একটি গোশালা বলে জায়গা আছে, সেই জায়গাটাও আমরা ঘুরবো আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো চলুন। এই এই পাশে হচ্ছে মায়াপুর ট্যুরিজম সেন্টার, আর এখানে হচ্ছে গদা ভবন। এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু থাকতে পারেন। আর এই পাশেই রয়েছে হচ্ছে যে ভোগ খাওয়া হয়, মানে ভোগ খাওয়ানোর যে জায়গাটা, সেটা এখানে এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন এইখানটা করে। আর এই পাশটা কিন্তু গদা ভবন। আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু গদা ভবনেও এসেও থাকতে পারেন। আর বাইরেও কিন্তু বেশ কিছু হোটেল রয়েছে, আপনারা এসে চাইতে আপনারা এসে চাইলে কিন্তু নাইট স্টে করতে পারেন। তো আমরা নাইট স্টে করবো না, এখানে সারাদিন ঘোরাঘুরি করে মন্দির দর্শন করে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এইখানে আপনারা কিন্তু এই গরুর গাড়ি করে কিন্তু গোশালাটা দর্শন করতে পারেন, হচ্ছে দশ টাকা করে নেয়। তো আমরাও করব, একটু পরে করব। তো আগে বাকি জায়গাগুলো আমরা ঘুরে দেখে নিই, তারপরে কিন্তু আমরা সেই জায়গাটি দর্শন করব। মন্দিরের মেন গেট থেকে ঢুকে আপনারা দেখতে পারবেন সামনেই রয়েছে হচ্ছে মেন মন্দির। বাঁ দিক থেকে গেলে হচ্ছে মেন মন্দিরে যাওয়া যায়। আর ডান দিক দিয়ে যে রাস্তাটা রয়েছে দেখুন, এই রাস্তার এখানে অনেক দোকানপাট রয়েছে। আর এই ডান দিক দিয়ে রাস্তা দিয়ে গিয়ে কিছুটা গেলেই এই পেছনে রয়েছে দেখুন শিলপ্রভুর সমাধিস্থল। তো এখানে যাব আমরা। তো এখন আমরা এখানে যাব, তো চলুন যাওয়া যাক। এখানে দেখুন অনেক রকম দোকানপাট রয়েছে, এখান থেকে আপনারা বাড়ির জন্য টুকটাক কিন্তু কেনাকাটি করে নিয়ে যেতে পারেন। এই এখন আমরা চলে এসেছি হচ্ছে শিলপ্রভুর সমাধিস্থলে, এই আমার পেছনে রয়েছে, চলুন আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন শিলপ্রভুর সমাধিস্থল। এর ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আমি আপনাদেরকে ভেতরের কিছুই দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। এই মন্দিরের ভেতরে কিন্তু শিল মহাপ্রভুর সমাধি রয়েছে। আর এছাড়া উনি যে বিদেশে বা যেসব জায়গায় উনি ধর্ম যে প্রচার করেছিলেন বৈষ্ণব ধর্ম, তারই কিছু কিন্তু এখানে ছবি রাখা রয়েছে। এই হচ্ছে শিল মহাপ্রভুর সমাধিস্থল। আর এই হচ্ছে মূল মন্দিরটা, যেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে। এই মায়াপুরের মন্দিরের ভেতরে দেখুন অনেক খাবারের দোকান আছে, এখানে এসে আপনারা টুকটাক কিন্তু খাবার দাবারও খেতে পারবেন। এই মায়াপুর ইস্কনের মন্দিরে আসলে আর কিন্তু আপনারা এখানে একটি মায়াপুর ফুলডোম থিয়েটার দেখতে পারবেন। আর এইখানে কিন্তু সমুদ্র মন্থনের যে ইয়েটা রয়েছে, মানে সেটা কিন্তু এইখানে ভিডিওর মাধ্যমে দেখানো হয়, সেটা কিন্তু আপনারা এখানে এসে দেখতে পারেন। চল্লিশ টাকা করে টিকিট নেয়। তো এইবার আমরা যাবো হচ্ছে এখানে যে গোশালা আছে সেটা ঘুরতে, তো চলুন যাওয়া যাক। এই চলে এসেছি আমরা গোশালায়, চলুন ভেতরে যাওয়া যাক।
এই গোশালাটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে। দেখুন এখানে দেখুন অনেক গরু রয়েছে। এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু অনেক গরু দেখতে পারবেন। আর এখানে আপনারা চাইলে কিন্তু খাঁটি গাওয়া ঘিও কিন্তু বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। চলুন এখানে গীতা মেলা হচ্ছে, আপনাদের ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি। এই গীতা মেলায় অনেক গীতা পাওয়া যাচ্ছে এখানে। এখানে আসলে এর মধ্যে আপনারা কিন্তু গীতা বাই করতে পারবেন। আর এখানে দেখুন গীতা প্রদর্শনী। এই মন্দিরের পেছনটায় আসলে আপনারা এরকম বসার জায়গা পেয়ে যাবেন। দেখুন এখানটা বেশ বসা যাবে। আর এখানে একটা বেশ ফোয়ারা মতো বানানো রয়েছে, বেশ সুন্দর লাগছে।
এই জায়গাটা একদম মন্দিরের পেছনে। এই আপনারা যদি সন্ধ্যেবেলা অবধি থাকেন তো সন্ধ্যেবেলায় কিন্তু এই শিল মহাপ্রভুর যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা কিন্তু বেশ লাইট দিয়ে সাজানো হয়, যেটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর নিচটায় যে জায়গাটাতে নিচে, এখানটা কিন্তু ঘুরতে কিন্তু কোনো টাকা লাগে না। আপনারা যদি ওই ওপরটায় যেতে চান, ওই ওপরে দেখুন, ওপরে যাওয়া যায় সিঁড়ি দিয়ে, ওই ওপরে যদি যেতে চান ওখানে কিন্তু পনেরো টাকা করে লাগে। মেন যে মন্দির রয়েছে, মেন মন্দিরের অপোজিটেই রয়েছে হচ্ছে রাধা মাধবের মন্দির। এখানে আসলে কিন্তু আপনারা এই রাধা মাধব মন্দিরটাও দর্শন করে নেবেন। খুব সুন্দর মন্দির, ভেতরে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, আপনারা কিন্তু দর্শন করে আসতে পারেন। এই হচ্ছে দেখুন রাধা মাধবের মন্দির। সকাল থেকে এসে বেশ অনেকক্ষণ ধরে মায়াপুর মন্দিরটা ঘুরে দেখলাম আর বেশ ভালোভাবে এনজয় করলাম। আপনারাও আসুন, ঘুরে দেখুন এই মায়াপুর মন্দির। অনেক জায়গায় রেস্ট্রিকশন থাকার দরুন আমি অনেক জায়গায় কিন্তু আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি, যতটা পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর তাহলে এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আশিস দাস ব্লগ।